মেয়েরা শুধু যে তার বাপের বাড়িতেই রাজকন্যা সেটা কিন্তু একদমই নয়। সঠিক পুরুষ মানুষ পেলে সে তার স্বামীর কাছেও রাজরানী হয়ে থাকে। কথাটা কিন্তু অতি বাস্তব, কি তাই তো? হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এখন অনেকটা বেজে গেছে, মানে আজকে আমার রান্নাবান্না বসাতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে নিয়ে তারপরে স্নান টান করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসতে আসতে আমার অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। আর আমি এখন রান্না বসিয়েছি, দেখতেই পাচ্ছ। প্রথমে একটা তরকারি করছি, মানে আলু কুমড়ো ডাঁটা দিয়ে তরকারি করলাম। আর এখন দেখো পাট শাক কুচাচ্ছি, মানে পাট শাক রান্না করব। আর হ্যাঁ, সবার আগে আমি ডাল রান্না করে নিয়েছি, সেটা আর ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি। তো পেঁয়াজ দিয়ে ডাল করেছি, সেটা মানে কি বলতো তাড়াতাড়ি করে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের ঠাকুমা কি বলতো রান্না বসাতে দেরি হলে ওনার মাথা ঠিক থাকে না, উনি সারাক্ষণ মানে কখন রান্না বসাবে কখন রান্না বসাবে এরকম করতে থাকে। আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে দিশা মিশা না পেয়ে তাড়াতাড়ি করে গ্যাস জ্বালিয়ে আর কি এক পাশে জল গরম বসিয়ে দিয়েছি আর এক পাশে ডাল বসিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে আবার সোনা পড়তে যাওয়ার আগে ওনার ভীষণ পড়ার চাপ পড়ে, তার আগে হেলদোল থাকে না, ঘুরে ঘুরে বেড়াবে, মোবাইল দেখবে, টিভি দেখবে, পড়তে যাওয়ার আগে ওর যত পড়া। তো যাই হোক, দুপুরবেলায় স্নান করে ও বসে পড়েছিল পড়তে, তখন ওকে আমার একটু হেল্প করতে হচ্ছে, মা পড়া ধরে দাও, মা এই পড়াটা বুঝতে পারছি না। তারপরে দেখো বাচ্চারা যদি বলে পড়া ধরো বা এই পড়াটা বুঝতে পারছি না একটু বলে দাও, এবার যদি আমি পারি তাহলে না বললে কেমন লাগে বলো। এবার যে বিষয় যে পড়াটা দেখা যাচ্ছে আমি পারছি না, বা ইংলিশ বলো অঙ্ক বলো অনেক মানে পড়া আমি পারি না, যেটা সত্যি সেটাই বলছি, তখন সেক্ষেত্রে মানে পারি না বললাম না, সে ব্যাপার আলাদা, কিন্তু যেটা আমি পারি বা ওকে আমি বোঝাতে পারবো সেক্ষেত্রে মানে না বললে হয়ও না, সেক্ষেত্রে ওর দিকে আমার সময়টা দিতে হলো, তাই একটুখানি আবার দেরি হয়ে যাচ্ছে। আর ঠাকুমা এদিকে স্নান টান করে পুজো দিতে বসে গেছে, ওনার পূজা দেওয়া শেষ হয়ে গেলেই ওনাকে খেতে দিতে হয় দুপুরের খাবার। তো ওনার টাইম আছে 2টো থেকে 2:30-এর মধ্যেই উনি খেয়ে নেবে, সেটাও একটা ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ি করে রান্নাবান্না করছি। তো ডালটা তো হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে, দেখতেই পেলে তরকারিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, একটু বেশি করে মিষ্টি দিয়েছিলাম তো বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগছিল। আর এখন হচ্ছে মানে মিষ্টি মিষ্টি ভালো লাগছিলো বলতে একটু ঝাল ঝালও হয়ে গেছিলো, ঠাকুমা প্রচুর পরিমাণে লঙ্কা চিড়ে দেয়, আমি ভেবেছিলাম কয়েকটা লঙ্কা তুলে রাখবো, কিন্তু যাই হোক তোলা হয়নি। তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছিলো। এবার দেখো পাট শাকটা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়েছি। পাট শাকের মধ্যে রসুন ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে। এবার আমার শাশুড়ি মা কোথা থেকে যেন শুনে এসেছিলো পাট শাকের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে রান্না করলে ভালো লাগে। এর আগে একদিন সর্ষে ফোড়ন দিয়ে রান্না করেছিলাম, ভালো লাগেনি একদমই, মা তো একদম খেতে পারছিল না। তখন বলছে আমাকে, বলছে দীপা তুমি যেভাবে রান্না করো সেভাবেই করবে। আর দেখো আমার কড়াইটা উল্টে যাচ্ছিলো, কারণ আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি আর এক হাত দিয়ে নাড়াচ্ছি, এইভাবে তো আর রান্না করা যায় না। তো তাড়াতাড়ি করে আবার মোবাইলটা রেখে ঠিকঠাক করে এই যে প্রায় আমার শাকটা হয়ে এসছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো দেখেছো শাকের ভিতরে কতগুলো লঙ্কা, মানে ঠাকুমা এত প্রচুর লঙ্কা খায় আর লঙ্কা দিতেই থাকে।
আমি মাঝে মাঝে লঙ্কা সরিয়ে রাখি, কিন্তু আজকে আর সরানো হয়নি, বলছি না ব্যস্ততার মধ্যে। তো যাই হোক, এরকমভাবে আজকে পাট শাকটা করেছি, খেতে কিন্তু ভালো হয়েছিল। তবে শাকের মধ্যে বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না, তবে পাট শাকের মধ্যে তো ঝাল হলে ভালোই লাগে না। তো শাকটা একদম রেডি হয়ে গেছে। পাট শাক আমাদের বাড়িতে কিন্তু আবার অনেকেই খায় না, মানে আমাদের বাড়িতে কি বলবো 6 জন মানুষ, তা 6 রকম তাদের মতিগতি। তো আজকে রান্না হয়েছে দেখো ডাল, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে রান্না করেছি, আর লেবু আছে, লেবু দিয়ে খেয়ে নেবো। এই কতদিন হলো প্রচুর পরিমাণে আর কি গরম পড়েছে, মাছ টাছ খুব একটা খাওয়া হচ্ছে না, ডালটাই বেশি করে খাওয়া হচ্ছে, কারণ ডালটাই মনে হচ্ছে খায় লেবু দিয়ে। তো এত গরম সত্যি কথা বলতে ভালো লাগছে না। এই যে পাট শাক, আর আমাদের বাড়িতে বললাম না 6 জন মানুষের 6 রকম মতিগতি, কারণ এই যে আজকের ডালটা ঘন রান্না করেছি, শাশুড়ি মা দেখেই বলেছে এত ঘন ডাল রান্না করেছো খেতে ভালো লাগে না, বা তোমার শ্বশুরও এত ঘন ডাল খায় না। মানে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনে পাতলা ডাল খেতে পছন্দ করে। আর এই যে পাতলা ডাল রান্না করলে তখন আমার বরমশাই আমার উপরে খিটখিট করে, এত পাতলা ডাল, ডাল কোথায়, ডাল তো এর মধ্যে নেই, জল দিয়ে রান্না করেছো। মানে ওর কাছে আমার অনেক রকম কথা শুনতে হয়। আর ঠাকুমা ওরকম পাতলা ডাল খেতে চায় না, উনিও একটু কিটকিট করে, ডালটা পাতলা হয়ে গেছে পাতলা হয়ে গেছে এরকম বলতে থাকে। আমার ছেলেও ওরকম বলে। আর আমি তো ডাল পছন্দই করি না, ঘন বলো পাতলা বলো আমার ডাল খেতেই ভালো লাগে না। তবে হ্যাঁ, মেয়ে মানুষ অত কিছু বাছলে হয় না, রান্না হয়েছে খেতে হবে তাই জানি। তো এটাই। তো বাপের বাড়ি অনেক রকম বাহানা করা যায়, কিন্তু শ্বশুর বাড়িতে একদমই চলে না, তাই না? তো এইবার দেখো খাওয়া দাওয়া করে এবার একটু শুয়েছি, মানে বললাম না এত গরম পড়েছে, মেঝেতে শুয়েছি। আর স্টিভের জন্য মেঝেতে শোয়ার উপায় আছে? এসে দেখো বেল্ট, মানে নাইটির বেল্ট ধরে টানাটানি করছে, হাত কামড়াচ্ছে। ও অন্যদিন তো চুল ধরে টানাটানি করে, আজকে তো চুল ধরেও টানছে না। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকে টাটা।